টেলিভিশনে খবর দেখার ক্ষেত্রে মহিলা সাংবাদিকের খবর কি শোনা যাবে? কোনো অবস্থাতেই না। মহিলা সাংবাদিকরা যেভাবে সংবাদ পাঠ করার জন্য সেজেগুজে আসে, তাতে তাদেরকে দেখা, সেজেগুজে না আসলেও পরনারীকে দেখা হালাল না হারাম? হারাম। সব রাস্তা খুলে রাখবেন আকাম কুকাম করার জন্য, আর বলবেন ধর্ষণ থেমে যাক, কোনোদিন থামবে না। যুবকদেরকে নষ্ট হওয়ার জন্য সকল উপায় উপায়করণ রেখে দিবেন, আর বলবেন ভালো হয়ে যাও, এটা কোনোদিনই হবে? এই হলো সেকুলার সিস্টেমের সাথে ইসলামের সিস্টেমের পার্থক্য। ইসলাম বলে লাত ওয়ালা তাকরাবুজ জেনা, জেনা একদিনে হয় না, এজন্য দূরে থাকো আগে থেকে। আর সেকুলার সিস্টেম বলে সমস্ত আকাম কুকামের রাস্তা খুলে দিছি, এবার নিজেকে বাঁচাইয়া রাখো। এটা কোনোদিন যৌক্তিক হতে পারে? কোনোদিনই যৌক্তিক না। যাই হোক, তো এই জন্য মহিলা সংবাদ পাঠিকার সংবাদ দেখা যাবে না। সংবাদ দেখা ফরজ ওয়াজিব কিচ্ছু না। আপনি সংবাদ না দেখলে দেশ রসাতলে চলে যাবে না, আর আপনি সংবাদ দেখলে দেশ উদ্ধারও হয়ে যাবে। আপনার মতো কত মানুষই তো সংবাদ দেখতেছে, তাতে কি কোনো লাভ হয়ে যাচ্ছে? অতএব নিজের ঈমান রক্ষা আগে, দেশের চিন্তা, এমনকি দেশের চিন্তাও পরে করার দরকার নাই। দেশের চিন্তা আপনি করেন, সংবাদ জানার জন্য ওই মহিলা সংবাদ দেখা ছাড়া আর কোনো উপায় নাই। টিভিতে তো আজকাল সংবাদই নেই, মানুষ দেখেই না। আজকাল সংবাদ তো সব ফেসবুকে পাওয়া যায়, যদিও ফেসবুকেও অনাচারের কোনো শেষ নাই, সেখানেও নিজেকে হেফাজত করা কঠিন। খোরাসানের